আসবেন তাদেরকে তিনটা জিনিস রাজনৈতিক আশ্রয় আবেদনের জন্য উল্লেখ করতে হবে, কখনোই ভুলবেন না। সেটা এক হচ্ছে আপনি যে দেশে আপনার প্রাণনাশের হুমকি আছে, যদি ওই রকম পরিস্থিতি থাকে তাহলে অবশ্যই আপনি কিন্তু সেটা উল্লেখ করবেন। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে আপনি যদি ন্যায় বিচার থেকে বঞ্চিত হন, আপনি যদি প্রতিহিংসার শিকার হন, আপনি যদি কোনো অনীহার শিকার হয়ে থাকেন, অর্থাৎ নির্যাতিত হয়ে থাকেন, তাহলে সেটা কিন্তু উল্লেখ করতে হবে। আপনাকে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে আপনি যদি মনে করেন এমন একটা পরিস্থিতি আপনার জীবনে চলে আসছে যে পরিস্থিতির জন্য ওই স্থানটা আপনার জন্য, অর্থাৎ ওই যে দেশে আপনি ছিলেন ওই দেশটা আপনার জন্য নিরাপদ না, আপনার জীবনের জন্য হুমকি স্বরূপ, এমন পরিস্থিতি যদি হয় ঠিক তখনই কিন্তু আপনি সেটা উল্লেখ করলে এদেশে যে মানবাধিকার যে আইনগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আপনাকে কনসিডার করবে আপনার অ্যাপ্লিকেশনটি। মনে রাখবেন, রাজনৈতিক আশ্রয় আবেদন পেতে হলে আপনাকে কিন্তু ইন্টারভিউতে ভালো করে আপনার সমস্যাগুলো কিন্তু তুলে ধরতে হবে, যত ছোট্ট করে, অর্থাৎ আপনি দেশটা কেন ত্যাগ করলেন, কি কারণে দেশটা ত্যাগ করলেন, কি এমন পরিস্থিতি হয়েছিল আপনার দেশ ত্যাগ করতে হ্যাঁ বাধ্য হলেন, বা এখনও যদি আপনাকে দেশে ফেরত দেওয়া হয় তাহলে কি সমস্যার সম্মুখীন আপনি হবেন, এই বিষয়গুলো আসলে আপনার কিন্তু অ্যাপ্লিকেশনের মধ্যে উঠে আসতে হবে।